আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অর্থনৈতিক জোট থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোশ্চিন হয় না এমন খবরটা কিন্তু খুব কমই শোনা যায়। সুতরাং সেটারই ধারাবাহিকতায় আজকে আমরা অর্থনৈতিক জোট D8 এইটা সম্বন্ধে বিস্তারিত জানবো এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিভাবে কোশ্চেনগুলো আসে এবং D8 এর সম্বন্ধে আমরা বিস্তারিত জানার মাধ্যমে প্রস্তুতিটাকে আরো বেশি জোরালো করব। তো চলুন শুরু করি। প্রথমত D8 এর পরিচয়টা আসলে কি? D8 এর পরিচয়টা হচ্ছে যে মুসলিম উন্নয়নশীল দেশের একটা অর্থনৈতিক জোট। দ্বিতীয় নম্বরে D8 বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি? D8 বলতে আমরা বোঝাচ্ছি হচ্ছে Developing Eight। হ্যাঁ, এটা যেটা প্রতিষ্ঠিত হয় 15ই জুন 1997 সালে ইস্তাম্বুল, তুরস্কে। ইস্তাম্বুল, তুরস্কে। এটার মূল উদ্যোক্তা কে ছিল? মূল উদ্যোক্তা ছিল হচ্ছে তুরস্ক। এবং এই D8 এর মূল উদ্দেশ্যগুলো কি কি? D8 এর মূল উদ্দেশ্য হচ্ছে যে বাণিজ্য, বিনিয়োগ এবং টেকসই উন্নয়নকে ত্বরান্বিত করা। এটার মূল ক্ষেত্রগুলো যদি আমরা দেখি, মূল ক্ষেত্রগুলো রয়েছে যে বাণিজ্য, কৃষি, স্বাস্থ্য, প্রযুক্তি ইত্যাদি। এবং এই D8 এর সর্বশেষ যে সম্মেলনটা হয়, সর্বশেষ দশম সম্মেলন, সেটা হচ্ছে D8 এর 8ই অক্টোবর 2023। এটা কোথায় হয়? ইস্তাম্বুলে। এবং বর্তমানে এই D8 এর বর্তমান মহাসচিব রয়েছে হচ্ছে ডক্টর সায়েদ আলী মোহাম্মদ মুসাভি। বর্তমান সভাপতিত্ব করছেন যে দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। এবং এই D8 এর সদর দপ্তর কোথায়? D8 এর সদর দপ্তর রয়েছে হচ্ছে ইস্তাম্বুল, তুরস্ক। এবং সর্বশেষ যেই সম্মেলনটা হয়েছিল সেটাও ইস্তাম্বুল, তুরস্ক এবং এই সদর দপ্তরেই হয়েছিল। এবং এর সদস্য দেশগুলো যদি দেখি, যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সদস্য দেশ থেকেই মূলত কোশ্চেনগুলো আসে যে নিচের কোনটি D8 ভুক্ত দেশ, তো সেই সদস্য দেশ আমাদের মনে রাখার একটা ট্যাকটিস আমরা এখানে দেখেছি। ট্যাকটিসটা হচ্ছে যে বাপ মা নাই তুমি আমার সবকিছু। তো বাপ মা নাই তুমি আমার সবকিছু প্রিয় অর্ধাঙ্গিনী। যাই হোক, অর্ধাঙ্গিনীর কথা বলতে গিয়ে আবার বাপ মাকে ভুলে যায় না। বাপ বলতে আমরা বোঝাচ্ছি বাংলাদেশ এবং পাকিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান। মাতে আমরা বোঝাচ্ছি মালয়েশিয়া, দন্ত নয়কারী না, এটাতে আমরা বোঝাচ্ছি নাইজেরিয়া। এবং রস্বইকারে আমরা বোঝাচ্ছি সেটা হচ্ছে ইরান। এবং তুমি আমার সব, তুমিতে বোঝাচ্ছি আমরা তুরস্ক।
মিতে আমরা বুঝাচ্ছি মিশর এবং আবারও হ্রস্বইকার আমরা বুঝাচ্ছি হচ্ছে ইন্দোনেশিয়া। তো এই সমস্ত D8 ভুক্ত যে সদস্যগুলো দেশ রয়েছে, এই সদস্য দেশকে মনে রাখতে হলে আমাদের অবশ্যই এই ট্যাকটিক্সটা যদি আমরা মনে রাখতে পারি, অবশ্যই D8 ভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো সম্বন্ধে আমরা খুব সহজেই এই দেশগুলো মনে রাখতে পারবো এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই D8 এই ভুক্ত যে দেশগুলো রয়েছে এবং D8 সম্পর্কে এর বাহিরে কোশ্চেন আসবে বলে আমার মনে হয় না। তো সকলেই এই ট্যাকটিক্সগুলো অবলম্বন করবেন এবং আমার Facebook page, YouTube channel অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।